আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা কি এই বিশাল মহাবিশ্বে একা? একাকিত্বের এই প্রশ্নটা মানব সভ্যতা শুরু থেকেই আমাদের কুরে কুরে খেয়েছে। বিশ্বজগতে কোটি কোটি গ্রহ নক্ষত্রের ভিড়ে কি শুধুই পৃথিবীতেই প্রাণ আছে, নাকি কোথাও অজানা কোনো কোণে কেউ আমাদের ঠিক এই মুহূর্তে পর্যবেক্ষণ করছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই শুরু হয়েছে মানবজাতির মহাকাশ অভিযানের এক বিশাল অধ্যায়, যা আমাদের নিয়ে গেছে চাঁদে, মঙ্গল গ্রহে, এমনকি সৌরজগতের বাইরেও। জীবন বলতে আমরা কি বুঝি? কেবল অক্সিজেন আর পানি, নাকি উন্নত প্রযুক্তি, বুদ্ধিমত্তা এবং সভ্যতা? বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীতে যেমন জীবন, ঠিক তেমন জীবন হয়তো অন্য গ্রহেও থাকতে পারে। কিন্তু জীবন কি শুধুই এমন হবে? হয়তো এমন কোনো জীব যা দেখতে সম্পূর্ণ ভিন্ন, আমাদের চিন্তা শক্তির বাইরে। আজ থেকে প্রায় 100 বছর আগে আমরা জানতাম না যে আমাদের গ্যালাক্সির বাইরেও কিছু আছে, কিন্তু এখন আমরা জানি মহাবিশ্বে আছে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে কোটি কোটি নক্ষত্র, আর প্রতিটি নক্ষত্রের চারপাশে ঘুরছে একাধিক গ্রহ। সংখ্যা এত বিশাল যাকে কল্পনাও করা কঠিন। 1990-এর দশকের শুরুতে প্রথম এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়। এরপর থেকে আজ পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন প্রায় 5000-এরও বেশি এক্সোপ্ল্যানেট। এর মধ্যে অনেকগুলো গ্রহ আছে যা হ্যাবিটেবল জোনে, অর্থাৎ যেখানে জীবন টিকে থাকতে পারে। নাসা, ইএসএ এবং অন্যান্য মহাকাশ সংস্থা আধুনিক টেলিস্কোপ ও রোভার ব্যবহার করে খুঁজে চলেছে সম্ভাব্য প্রাণের অস্তিত্ব। James Webb telescope, Hubble telescope, এসব প্রযুক্তির মাধ্যমে এখন আমরা দূর গ্রহের বায়ুমণ্ডল পরীক্ষা করতে পারছি। যদি কোনো গ্রহে মিথেন, অক্সিজেন বা জলীয় বাষ্প পাওয়া যায়, তাহলে তা হতে পারে এক প্রাণের সম্ভাব্য চিহ্ন। কয়েকবার কিছু রহস্যজনক সংকেত ধরা পড়েছে রেডিও টেলিস্কোপে, যার উৎস আজও অজানা। এই সংকেতগুলো কি প্রকৃতির সৃষ্টি, নাকি কোনো বুদ্ধিমান সত্তার বার্তা? বিজ্ঞানীরা এখনও দ্বিধায়। তিনটি ধাপে ভাগ করা হয় সম্ভাব্য এলিয়ান সভ্যতাকে। ১. নিজেদের গ্রহের সম্পদ ব্যবহারকারী। ২. পুরো সৌরজগতের সম্পদ ব্যবহারকারী। ৩. গোটা গ্যালাক্সি নিয়ন্ত্রণকারী সভ্যতা। আমরা এখনও প্রথম ধাপেই। তাহলে যদি কেউ এগিয়ে থাকে, তারা কি আমাদের আগেই খুঁজে বের করেছে? ফার্মি প্যারাডক্স, যেখানে এত সম্ভাবনা, সেখানে কেউই দেখা যাচ্ছে না কেন? এটাই ফার্মি প্যারাডক্স। হয়তো এলিয়ানরা খুব দূরে, হয়তো খুব সূক্ষ্ম, অথবা হয়তো আমরা খুঁজছি ভুল পদ্ধতিতে। আরও ভয়ঙ্কর হতে পারে, হয়তো মহাবিশ্বে সত্যিই আমরা একা। মানবজাতির সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি, আমরা কি একা? এই প্রশ্নের উত্তর হয়তো আজ নেই, হয়তো আগামী 100 বছরেও পাব না, কিন্তু একদিন সেই উত্তরের মুখোমুখি হতেই হবে। ততদিন পর্যন্ত আমরা খুঁজে যাব, তাকিয়ে থাকব আকাশের দিকে আর জিজ্ঞেস করব, আর কেউ কি আছে? এই ছিল আজকের গল্প, মহাবিশ্বে প্রাণের খোঁজে আমাদের অসীম যাত্রা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।